হ্যালো দর্শক, আগামীকাল সকাল 11টায় মহাগুরুত্বপূর্ণ টেস্ট খেলতে মাঠে নামছে বাংলাদেশ পাকিস্তান দল। কাল হবে আসল পরীক্ষা, পাকিস্তানের বিপক্ষে চমক দেখাতে হবে টাইগারদের। দর্শক, পাকিস্তান মাঠে নামবে পেস বোলিং নিয়ে, আর বাংলাদেশ পেস বোলিং কম নিয়ে স্পিন বোলিং নিয়ে মাঠে নামবে বলে জানা যায়। দর্শক, এদিকে চমক দেখিয়ে শক্তিশালী দল ঘোষণা করল পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে কাল প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করেছে পিসিবি। তবে একাদশে নেই কোনো বিশেষজ্ঞ স্পিনার, চার পেসার নিয়েই মাঠে নামবে পাকিস্তান। বাবর আজমদের হারাতে টাইগাররা স্পিনারদের নিয়েই বেশি পরিকল্পনা করে রেখেছে। দর্শক, পাকিস্তানের পেস বোলিং একটু আক্রমণাত্মক বেশি হলেও বাংলাদেশের স্পিন বোলিং তার চেয়ে বেশি ভয়ঙ্করী। তাই তো স্পিন বোলিংরাই বেশি অনুশীলনে ব্যস্ত সময় পার করছে। দর্শক, আগামীকালও দেখা যাবে পাকিস্তানের পেস বোলিং বেশি শক্তিশালী নাকি বাংলাদেশের স্পিন বোলিং বেশি শক্তিশালী। দর্শক, টেস্টে কে বেশি শক্তিশালী, বাংলাদেশ নাকি পাকিস্তান? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।